আসসালামু আলাইকুম বন্ধুরা, Sagina Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে নেব মাছের ডিম ভাজা। তার জন্য দেখতেই পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, আর মাছের ডিম আমি নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোর মধ্যে পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হলুদের গুঁড়ো, লবণ, মিট মশলা ও গরম মশলার গুঁড়ো আর জিরের গুঁড়ো। পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো প্রথমে ভালো করে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার মাছের ডিম ভাজা বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছের ডিমটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। মাছের ডিমটা নিয়ে নিয়েছি, ভালো করে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নেব। এই দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এক এক করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। আমি এখানে সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে রিফাইন তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে, এইভাবে চাপটে চাপটে করে দিয়ে দেবো এক এক করে, এক এক করে সবগুলো এইভাবে দিয়ে দেব। আমি গোল আকারের শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতন করে শেপটা দিয়ে নেবেন। এই দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার মাছ মাছের ডিম ভাজার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। আপনারাও অবশ্যই একটু ধৈর্য ধরে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবেন। দেখুন সবগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এই দেখুন তুলে নিয়েছি। আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে।